আসসালামু আলাইকুম, ঢাকা হলিডে বিডি থেকে আমি মল্লিকা মৌ। আজকে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি আপনাদের সাথে। তো আজকের ভিডিওটা মূলত হচ্ছে আপনার থাইল্যান্ড নিয়ে। তো থাইল্যান্ডের জন্য আপনারা কি ধরনের ডকুমেন্টস থাকলে খুব ইজিলি থাইল্যান্ডে ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন, এছাড়া হচ্ছে আপনার থাইল্যান্ডে ভিসার কোন ধরনের ভিসার মাধ্যমে আপনারা যেতে পারবেন। তো আজকের টপিক্সটা মূলত এই ইস্যু নিয়ে। তো প্রথমেই আমি হচ্ছে আপনাদের সাথে থাইল্যান্ডের জন্য আসলে কী ধরনের ভিসা হয়ে থাকে। থাইল্যান্ডের জন্য কিন্তু মূলত আপনার ট্যুরিস্ট, বিজনেস, এছাড়া হচ্ছে আপনার আরও রিটায়ারমেন্ট ভিসা, এছাড়া ডিপ্লোম্যাটিক ভিসা, তো অনেকগুলো ধরনের ভিসা রয়েছে। তো আপনারা যারা যাবেন তো ট্যুরিস্ট ভিসার মাধ্যমে কিন্তু থাইল্যান্ডে খুব ইজিলি আপনারা যেতে পারবেন। তো ট্যুরিস্ট ভিসার মাধ্যমে কিভাবে আপনারা যাবেন, তো প্রথমে এটা নিয়ে আমি কথা বলছি। তো ট্যুরিস্ট ভিসার মাধ্যমে আপনারা যে যাওয়ার জন্য যে ধরনের ডকুমেন্টসগুলো আপনাদের থাকতে হবে সেগুলোর মধ্যে যে ডকুমেন্টসটা আপনাদের খুবই ইম্পর্টেন্ট যারা হচ্ছে আপনারা যাবেন, তো সেটা হচ্ছে আপনার প্রথমে একটি পাসপোর্ট দিতে হবে, যেটা হচ্ছে আপনার অবশ্যই ভ্যালিডিটি আপনার 1 বছর থাকতে হবে। এছাড়া হচ্ছে আপনার 2 কপি ছবি দিতে হবে, যেটা হচ্ছে আপনি রিসেন্টলি তুলেছেন সেই ছবি আপনাকে দিতে হবে এবং ছবিটা খুবই প্রফেশনাল গেটআপের হতে হবে এবং অবশ্যই ল্যাব প্রিন্টেড এবং হোয়াইট ব্যাকগ্রাউন্ডের হতে হবে। তো এই হচ্ছে আপনার মূলত ডকুমেন্টস। এছাড়া হচ্ছে আপনাকে এনআইডি কপি দিতে হবে, যেটাতে হচ্ছে আপনার ব্যক্তিগত যে ইনফরমেশনগুলো রয়েছে সেগুলো খুবই সঠিকভাবে নির্ভুলভাবে দিতে হবে। তো এই ডকুমেন্টসগুলোর মাধ্যমে আপনারা যেতে পারবেন, কিন্তু আপনাকে কিছু প্রুফ দিতে হবে, যেটা হচ্ছে আপনার প্রফেশন অনুযায়ী কিছু প্রুফ রয়েছে। তো আপনি যদি বাংলাদেশ থেকে কোনো ধরনের পেশায় থাকেন তো সেক্ষেত্রে সেই পেশা অনুযায়ী আপনাকে কিছু তথ্য দিতে হবে। তো আপনি যদি জব প্রফেশনে থাকেন তো সেক্ষেত্রে আপনাকে যে ইনফরমেশনগুলো দিতে হবে সেগুলোর মধ্যে যে ইনফরমেশনগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলো হচ্ছে আপনার জবের জন্য আপনাকে এনওসি কপি দিতে হবে এবং হচ্ছে আপনাকে ভিজিটিং কার্ড দিতে হবে, আইডি কার্ড দিতে হবে এবং হচ্ছে স্যালারি সার্টিফিকেট দিতে হবে। তো এই ডকুমেন্টসগুলো আপনাকে দিতে হবে। এছাড়াও হচ্ছে আপনাকে টিন সার্টিফিকেট এবং হচ্ছে ট্যাক্স রিটার্ন কপি দিতে হবে এবং অবশ্যই ট্যাক্স রিটার্ন কপিটা আপনাকে অ্যাকনোলেজমেন্ট পে স্লিপ দিতে হবে সাথে। এছাড়াও আপনাকে ফিনান্সিয়াল স্টেটমেন্টের জন্য আপনাকে ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে। ব্যাংক স্টেটমেন্টটা অবশ্যই আপনাকে সেভিংস অ্যাকাউন্টের হতে হবে, লাস্ট 6 মান্থের কপি দিতে হবে এবং অবশ্যই একটি ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট আপনাকে দিতে হবে। তো এই ডকুমেন্টসগুলোর মাধ্যমে কিন্তু আপনারা খুব ইজিলি হচ্ছে থাইল্যান্ডের ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো আপনারা যারা হচ্ছে বিজনেস প্রফেশনে আছেন তো তাদের যে ডকুমেন্টসগুলো দিতে হবে সেগুলোর মধ্যে প্রথম ডকুমেন্টসটা হচ্ছে আপনার বিজনেসের ট্রেড লাইসেন্স কপি আপনাকে দিতে হবে। এটা খুবই ইম্পর্টেন্ট এবং এই ট্রেড লাইসেন্স কপিটা আপনাকে অবশ্যই ইংরেজিতে নোটারাইজড করে দিতে হবে এবং আপনাকে টিন বিল সার্টিফিকেট দিতে হবে। এছাড়াও আপনাকে হচ্ছে ট্যাক্স রিটার্ন কপি দিতে হবে, যেটা হচ্ছে সাথে অবশ্যই একটি অ্যাকনোলেজমেন্ট পে স্লিপ আপনাকে দিতে হবে এবং আপনার ব্যাংক স্টেটমেন্টের হচ্ছে কারেন্ট অ্যাকাউন্টের লাস্ট 6 মান্থের কপি দিতে হবে এবং সাথে আপনাকে ব্যাংক সলভেন্সি সার্টিফিকেটটাও দিতে হবে। তো এগুলো হচ্ছে আপনার ডকুমেন্টস। এবং আদার্স যে ডকুমেন্টসগুলো আছে সেগুলোর মধ্যে আপনার হচ্ছে ট্রাভেল হিস্টোরি, এছাড়াও হচ্ছে আপনার যদি লিমিটেড কোম্পানি হয়ে থাকে তো সেক্ষেত্রে একটি মেমোরেন্ডাম কপি অবশ্যই আপনাকে দিতে হবে। তো এই ডকুমেন্টসগুলোর মাধ্যমে কিন্তু আপনারা হচ্ছে খুব ইজিলি থাইল্যান্ডের ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা ঢাকা হলিডে বিডি থেকে হচ্ছে মূলত আপনার Student visa, tourist visa, business এবং কনফারেন্স ভিসা নিয়ে কাজ করে থাকি। তো যারা হচ্ছে আমাদের কাছ থেকে এই সার্ভিসগুলো নিতে চাচ্ছেন তারা খুব দ্রুত আমাদের ঢাকা হলিডে বিডির হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগের মাধ্যমে আপনার গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নিতে পারেন। নেক্সট এপিসোড দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।